বললাম একটা এনে দাও এখান থেকে। এই হচ্ছে সেট, একটা ঝুনঝুনি আছে, পাউডার আছে, সে এখন গরমকাল আছে। কলা ভাজা, কলা ভাজা খাবো আমি। আর ওই জন্য বলি কোনো আওয়াজ নেই কেন আমার আনহার। তুমি দোলনা চাপছো? বেবিকে দিয়ে দাও, গিফট দিয়ে দাও।
গলে হাঁটতে হবে তো।
চল। পাপা, ওই তোর পাপা এসছে। পাপা ভালো না। এই তুমি গিয়ে এই করছো শুধু না, একবার করে যা। কোথায় যাচ্ছ? মাছ কিনতে যাচ্ছ? আনা এখন ফিশ কিনতে যাচ্ছে। গাড়ি সেই ওখানে আছে, যাও। কিনবে না উল্টো পাল্টা কিছু। হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আনহা তো চলে গেল ফিশ কিনতে নানার সাথে, আর আমি এখন রান্নাঘরে ঢুকেছি। এখানে দেখুন রান্নাঘরে সব কাঠের যে ডেকোরেশন হবে এখানে, ওগুলোর জন্য সব আঠা দিয়ে ফেভিকল দিয়ে কি সব লাগিয়ে দিয়ে চলে গেছে। আজকে এবার এসে বসাবে। তো আজকে ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে গ্রিলটাও লাগানো হয়ে গেছে। এই গ্রিলটা কালকে ছিল না, আজকে গ্রিলটাও লাগানো হয়ে গেছে। আমার আম্মু এখান থেকে সব দেখতেও পাবে, রান্নাও করবে, রোদও খাবে। সবাই দোয়া করবেন এইভাবে যেন সব কিছু কাজ কমপ্লিট হতে পারে। আর উপরের ঘরেরটা এখনো সব বাকি আছে, ওইগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করিনি। আবার পরে যখন আসবো তখন যদি হয়ে যায় কমপ্লিট, সব শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার আম্মু আব্বু সবাই সবার জন্য দোয়া করবে। এই জায়গাটাতে কি ছিল আগে, আগে তো ব্লগ করতাম না, আগে তাই শেয়ার করতে পারিনি। কি যে ছিল এই জায়গাটা আর কি হয়ে গেল আস্তে আস্তে। চলো আনহা এবার আসে কখন দেখা যাক, মাছ কিনে নিয়ে আর কত কি কিনে নিয়ে আসে। আর চলুন বন্ধুরা, এই সাথে সাথে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এবার সব পেরেক দিয়ে দিয়েছে, আর এই জায়গাগুলোতে ফুলদানি বসবে, একটা করে ফ্লাওয়ার্সের গাছ বসবে। এখানটা একটা বাথরুম আছে এদিকে। চলো, ওগুলো সব একটা করে ফুলদানি বসবে ওগুলোতে। ঘর বাড়ি ধুলোই ধুলো, সিমেন্টে সিমেন্ট, এমন কতকাল যে চলবে এখন। হ্যাঁ, কি নিয়ে আসছো তুমি? আরে বাবা রে, আর মাছ কিনো নি, ফিশ কিনো নি?
এইসব 1 টাকা 2 টাকা করে দাম, 25 টাকা এগুলো।
এইগুলোই এখন 10 টাকা 15 টাকা করে দাম, 25 টাকা দাম।
হ্যাঁ, এগুলো ভালো, ওগুলো ভালোই না।
আল্লাহ রসুল, তুমি এই লজেনটা 25 টাকা। আর ভালো না। এই তুমি গিয়ে এই করছো শুধু না, একবার করে যাচ্ছ।
4 টাকা।
ওর ওইটা চাল, যাওয়ার চাল।
হুম হুম, দাও দে, খুলে খুলে দে তো সাহেব। হাত পরিষ্কার আছে?
হ্যাঁ,
25 টাকা দাম, একবার করে যাচ্ছ আর ওই করে আসছো। আর আমাদের ঘর বাড়ি বন্ধুরা অনেক পিছিয়ে আছে, কিছু মনে করবেন না কাজ হচ্ছে বলে, কারণ বাইরের কাজ ভিতরের কাজ।
না করে দিচ্ছি।
ভিতরে
আগে এগুলো আমার 5 টাকা করে খাদো।
দেখ না,
কি ভারী।
এই খেয়ে হোক খুলছে না, দাও আমাকে দাও।
না।
আরে এইটাই আমার
এক্ষুনি সব খেয়ে নিতে হবে কেন? একটু পরে খাওয়া যায় না? কতগুলো রয়েছে
এটা ধরে
বলো? আজকে হনুমান আসেনি বাইরে? একটাও হনুমান আসেনি আজকে?
না।
আচ্ছা ঠিক আছে।
যে এমনি ঘুরে আমাদের মেলা দেখে চলে আসবে।
হ্যাঁ, কি করছো তুমি এখানে?
সবাই রান্না করছি।
কি রান্না করছো?
এটা মাছ ভাজা।
মাছ ভাজা হচ্ছে?
হ্যাঁ, এটা আলু দিচ্ছি।
আর কি রান্না হবে? আলু দিচ্ছ? মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছো?
হ্যাঁ,
এখানটা করে বসো। হ্যাঁ হ্যাঁ, এখানটা করে কেমন হয়ে আছে বল। এবার কি রান্না করছো তুমি?
এটা আমি দই দেবো,
আর তুই কি করছিস?
চল
দেবো, দই দেবো, দই দেবো, তারপর কিছু দেবো।
শরবত হচ্ছে। যাক দাদা ভাই আছে বলে আনহার একটু ভালো লাগছে। হ্যাঁ সবও কিছু দেবে?
হ্যাঁ, দেবো।
ওরে বাবারে, দিয়ে আমাকে তাড়াতাড়ি একটু খাবার দাও, আমার খিদে পেয়েছে।
গরম পানি দিচ্ছি, পানি দিয়ে দিলাম।
আজকে আনহা গিন্নি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আনহা বলো, দেখুন বন্ধুরা
আমি রান্না করছি।
কি রান্না করছো তুমি?
এটা পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে কি রান্না হচ্ছে?
এটা অনেক, এটা আমি রান্না ওখানে করা।
কি হচ্ছে? অরেঞ্জ? এটা বানানা তো, কলা তো এটা। এই খেলাগুলো আছে বলে ভাগ্যিস, সেইখানে নানির বাড়ি এলে আর খেলনা আনতে হয় না, এখানে এক সেট খেলা থাকে বলে এদের কাজ হয়ে যায়। দাও বাসন দাও, বাসনে দাও,
এলো
ছুরি কর, ছুরি
দাও।
এলো
বাহ, এটা কি রান্না? এটা রান্নাটার নাম কি?
এখানে কলা কলা বেদানা।
কলা বেনানা, কলা ভাজা। কলা ভাজা খাবো আমি।
আমি একটা ছোট্ট
আর পানি দাও, শরবত দাও।
ধরো দিচ্ছি।
বাহ, বোতলটা কি সুন্দর তানহার।
এটা পানি দিয়ে দিলাম।
হ্যাঁ, কোথা থেকে কিনলে?
এটা
আর বোতলটা তুমি কোথা থেকে পেলে?
এটা নতুন
ওই ওপর থেকে, ওই ওপর থেকে পেরেছো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি দাদা ভাইয়ের সাথে রান্না করো। আর হাফিস করবে কখন?
এটা রান্না করে আমি খাবো।
আর ছোট বেবি দেখতে যাবে না? ছোট বেবি? আর তুমি ছোট বেবি দেখতে যাবে না?
না, আমি জল দিয়ে দিই।
এই দেখো আমরা ছোট বেবি দেখতে যাবো। যাবে তো ছোট বেবি দেখতে?
না, তুমি দেখে দাও, আমি রান্না করছি।
আর ছোট বেবি গিফট নিয়ে যাবে না তো?
কি?
গিফট এনেছি, চলো। আচ্ছা, একটু আগে আব্বু গিয়েছিল বাইরে আনহাকে নিয়ে মাছ কিনতে, তো আমার একটা দাদার বেবি হয়েছে, বেবি গার্ল হয়েছে, তো ওকে এখন দেখতে যাব। এই গিফটটা ওর জন্য আনা হয়েছে। দেখুন এই গিফটটা কি আছে আপনাদের দেখাচ্ছি। খালি হাতে গেলে হয় বলুন? হ্যাঁ, আমার ভাই কি বলবো, দাদার ভাইকে কি বলে, ভাইজি, ভাইজি, ভাইজি হয়েছে, ভাইজিটাকে দেখতে যাব। এই হচ্ছে একটা সেট, বললাম একটা এনে দাও এখান থেকে। এই হচ্ছে সেট, একটা ঝুনঝুনি আছে, পাউডার আছে, সে এখন গরমকাল আসছে পাউডার। আর এই হচ্ছে সেট। তো চলুন বন্ধুরা দেখে আসি পুচকিটাকে। অবশ্য ভিডিও শেয়ার করতে পারবো কিনা জানি না, তো যাই তো যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। চলো এরকমই নিয়ে যাই, প্যাকেট দিইনি। না না, গিফট বেবিকে দিতে যাবো।
দিতে হবে, চলো।
চলো জুতো পরো, ধরো ধরো, এটা তুমি ধরো, এটা তুমি দেবে তো।
না না, এটা নিয়ে চলো,
হ্যাঁ চলো আনা দেখতে, বোন কচিকে দেখতে যাচ্ছি আমরা।
চলো
চলো কেমন করে ধরে আছে দেখো।
ঘোরা ঘোরা, তুমি নিয়ে চলো। এরকম করে দিতে হবে তো, দিয়ে দেবে তো, দেবীকে দেবে তো।
চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে।
এই তো যাবে ভালো বেবি হবে, কত ভালো বেবি।
এই বাড়িটা
তুই ভালো বাবু তো? খালি এটা নিয়ে চলো।
কই ছোট বেবি কই? আচ্ছা এইদিকে ঢোকো, এইদিকে ঢোকো, চলো বেবিকে দিয়ে দাও, গিফট দিয়ে দাও।
গলে হাঁটতে হবে তো।
চল ধরো, ধরো।
একবার দেখে গেছে
তোমার
হ্যাঁ
বেবি নেবে বলে।
কেটে দেবে।
হ্যাঁ, আনা বেবি দেখে গেছে, গিয়ে বেবি দেখিয়েছি, বেবি গবলু। ম্যাও। আরে এর নাম কি? ও বাবা রে, ওই সরে যা বাবা। তুই আমটা কেন লাগিস ওর সাথে? কোথায় আঁচড়ে ফাঁচড়ে নেবে? তাহলে বেবি দেখলে? হ্যাঁ ছোট বেবি দেখেছো?
কুকুর আছে, কুকুর
কোথায় কুকুর? চারদিকে যেন কুকুর আর কুকুর, সব জায়গাতেই কুকুর আছে।
আমাদের কুকুর ভর্তি
এখানে গলি গলি বলে ওই জন্য কুকুরটা বেশি আছে।
আমাদের এখানে
আজকে আর হনুমান দেখতে পান না? হ্যাঁ চলো ঘরে চলো, এবার ঘোরা হয়ে গেছে আজকের মতো। আর বলবে না আমি ঘুরতে নিয়ে চলো, ওকে চলো।
খালি দিয়ে বাড়ি ভালো।
এখানে দেখুন বন্ধুরা, আনহামণিকে নিয়ে আমার মেজমার বাড়ি যাচ্ছিলাম। আনহা সিজা আপামনিকে দেখবে বলে। তো ওখানে একটা দাদি ছিল, দাদি বললো চুলটা একটু ভালো করে বেঁধে দে, তো আমি চুলটা ভালো করে বেঁধে দিলাম। আর এই দেখুন আনহার মেজো নানিদের বাড়ি। তো যাচ্ছি ঠিকই, কিন্তু ওখানে না সিজা আছে না রাইজা বেবি আছে, কেউ নেই। যাই হোক তবুও যাচ্ছি মেজমার কাছে দেখা করতে, কারণ এখানে এলে আমি সবার সাথেই দেখা করি। আর আনহাকে নিয়েও যাই। আনহা তো খুব এক্সাইটমেন্টের সাথে যাচ্ছে যে ছোটো বেবি দেখবে, ছোটো বেবি দেখবে। ওকে তো বারবার বলছি আনহা নেই, ছোটো বেবি নেই, ছোটো বেবি বাড়ি চলে গেছে, ওদের বাড়ি যেখানে সেখানে চলে গেছে, কিন্তু ও বুঝছে না। ও বলছে চলো যাবো দেখবো। তো যাই হোক ওকে নিয়েই আমি গিয়েছিলাম, আর ওদেরকেও খুব মিস করেছি। ওই জন্য বলি কোনো আওয়াজ নেই কেন আমার আনহার। তুমি দোলনা চাপছো? আর বেবি নেই তো? নাইজা বেবি নেই, আপামুনি নেই, কেউ নেই বলো? হ্যাঁ না চলো আম্মা, আপামুনি নেই, চলো ফাঁকা দেখো।
এটা
আর এখানে বেবি থাকতো শুয়ে তো নেই, চলো।
এটা বেবির হেড।
ওই জন্য বলি কোনো আওয়াজ নেই কেন আমার আনহার। তুমি দোলনা চাপছো? আর বেবি নেই তো? নাইজা বেবি নেই, আপামুনি নেই, কেউ নেই বলো? হ্যাঁ না চলো আম্মা, আপামুনি নেই, চলো ফাঁকা দেখো।
এটা
আর এখানে বেবি থাকতো শুয়ে তো নেই, চলো চলো তাড়াতাড়ি চলো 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 চলো।
এটা বেবির হেড।
এখানে এইদিকে এইদিকে এইদিকে, এটা মেয়াও কে এসছে দেখবে, চলো একটা মানুষ এসছে, চলুন আপনাদেরকেও দেখাই। চলো মামা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। হাত ছাড়লে এখানে পড়ে যাবে, হাত ছাড়, চলো। পাপা, ওই তোর পাপা এসছে, পাপা আস্তে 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 আস্তে। আমাকে দাও, আমাকে দাও। নেই বাবু, নেই বাবু, ঘরে চলে গেছে।
বাবা আছে।
আচ্ছা বাবু যাবো, চলো বাবাকে বাই বাই করে দাও।
বাই।
যাবে বাবার সাথে? যাবে? যাবে না?
আমি
বেবি দেখবো, চলে যা, চলো। না নেই তো, চলো আমরা চলে যাই। আর জুতো দে আমার হাতে দাও, দাও। জুতোটা খুলে যাই তো, ওই জন্য ভয় করছে। চল আমিও যাবো তো, আমরা চলে যাচ্ছি। টাটা বাই বাই বন্ধুরা। আনা চলো চলে যাই আমরা, হ্যাঁ চলো।
বাইরে থেকে আমাদের বাড়িটাকে এমন লাগছে বন্ধুরা দেখুন। আর ওখানে রাকিব দাঁড়িয়ে বলছে, দিদি তুমি কি চলে যাচ্ছ? আমি বলছি হ্যাঁ আমি চলে যাচ্ছি। একটু মজা করছিলাম ওর সাথে। তারপর দেখুন আনহার পাপা বললো চলো ঘর বাড়ি পর্যন্তই পুরো নামিয়ে দিই। তো আমি বললাম তুমি বাড়ি পর্যন্ত এসছো রে, কালে একবার বাড়িতে ঢোকো। তো আনহাও ছাড়ছে না পাপাকে একদম, তো বাড়িতে ঢুকেছে দেখুন। থাকবে না পাপা,
হ্যাঁ বাবা
হ্যালো পাপা চলে যাচ্ছে। এই তো পাপার সাথে দেখা হয়ে গেল তো, বলো এরকম করে দেখা হয়ে গেল কি সুন্দর।
যাব
কে নামবে বলো? কে আমি আর যাবো না তো, কে নিতে যাবে বলো?
আমি আমার
তুমি একা একা চলে আসবে? দা বাই বাই করে দা নানিকে, নানা এই নানিকে বলছি পাপাকে বাই বাই করে দা, বাই বাই করে দা, বাই।
বাবা বাই টাটা।
ফের দেখা হবে, সি ইউ. হ্যাঁ কালকে আবার আসবে পাপা। ও ঠিক আছে যাও, বাই বাই করে দাও। কি সব কিনে এনেছো? এগুলো কিনে এনেছো? ওই দেখো ওখানে অত কিছু কিনে এনেছে।
দুদিন খাই ফ্রিজে করে দেবে। দইটা ফ্রিজে রাখবে না এমনি
হ্যাঁ দেখি, দই ফ্রিজে রাখবো না, বাইরেতেই রাখবো।
বাইরে রেখে দাও।
এই যে তোমাকে এত কিছু কে কিনে আনতে বলেছে পয়লা বলো? হ্যাঁ তুমি তো বললে আমি কিচ্ছু কিনবো না, তো এত কিছু কিনে এনেছো কেন বলো?
কিছু কিনবো খাবো।
তুমি তো বললে আমি কিচ্ছু কিনবো না নানাজি, তুমি আমাকে ঘুরতে নিয়ে চলো, আর তুমি কিনে নিয়ে চলে এলে এত কিছু।
হ্যাঁ খাবো।
এলো খুব বাজে তোমার অভ্যাস, পচা মেয়ে একটা। ছেড়ে দাও। এত কিছু কিনে নিয়ে চলে এসেছে, আবার দই নিয়েছে, ফুড মাজা নিয়েছে, চকলেট নিয়েছে। কালকেও কিন্ডার জয় অত কিছু কিনে নিয়ে এলো, আজকেও এই সবগুলো কিনে নিয়ে এসছে। এর সাথে সাথে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।